এটা আমার ঘটনা না, আপনারা অনেকে বলেন যে আমরা কোরআন হাদিস পড়ি, তো আমি বইলে দিতেছি আপনি পড়বেন, এরপরে আমার কাছে আসবেন, আপনি ভালো করে পড়বেন। সূরাতুল হাজ, এখানে মূর্তি পূজা কিভাবে শুরু হয়েছে সূরা আম্বিয়ার মধ্যে লাস্টে দিয়ে ঘটনার বর্ণনা করা হয়েছে যে মূর্তি পূজা প্রথমবার শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের পরে হাবিল এবং কাবিল থেকে, এরপরে মূর্তি পূজা শুরু হয়েছিল নূহ আলাইহিস সালাম থেকে। বলেন কার থেকে? নূহ আলাইহিস সালামের সন্তানরা মূর্তি পূজা শুরু করছিল। কিভাবে শুরু করছিল সূচনাটা আমি বলি। নূহ আলাইহিস সালামকে বলা হয় দ্বিতীয় আদম, কারণ আপনারা জানেন মহাপ্লাবন হয়েছিল, সব শেষ হয়ে গেছিল। এরপরে ওনার ষাট জন সন্তান ছিল, যাই হোক কম বেশি হইতে পারে। তো পরবর্তী প্রজন্ম যারা, এরা যখন মারা গেছে, মারা যাওয়ার পরবর্তী প্রজন্ম যারা, এদেরকে শয়তান মানব আকৃতিতে এসে বুঝাইছে তোমার বাবা কি অনেক ভালো ছিল না? বলে হ্যাঁ অনেক ভালো ছিল। তো তোমার বাবা যে ভালো ছিল এটা তো তুমি ভুলে যাবা, এক কাজ করো, তার একটা আকৃতি সুন্দর করে তুমি বানাও আর ঘরের মধ্যে তুমি টানিয়ে রাখো, মানে এক কথায় ছবি, এক কথায় কি ছবি। যখনই তোমার বাবাকে দেখবা তোমার মনটা ভালো হবে, আহা আমার বাবা অনেক ভালো ছিল। তো এই জেনারেশন এই কাজটাই করলো। ধোকাটা দিছিল কে? শয়তানে। আপনি পড়েন, আমি এনে বানিয়ে বলতেছি না, আপনি ইতিহাসগুলি পড়েন যে মূর্তি পূজা মুসলমানের মধ্যে কিভাবে আসছিল। আপনি পড়েন নূহ আলাইহিস সালামের ঘটনাগুলি, এনা আমার কাছে শোনার দরকার না, আপনি গিয়ে পড়বেন আজকে, পরে মিলিয়ে দেখবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। তো এই জেনারেশনও চলে গেছে, পরবর্তী জেনারেশনকে শয়তান আবার মানব আকৃতিতে বুঝাইছে যে এই যে তোমার দাদা, এই লোকটা কেমন ছিল? আরে অনেক ভালো ছিল, এরা নবীর কথাগুলি মানছে, অনেক বুজুর্গ লোক ছিল, খুব আবেদ ছিল, এবাদত গুজারি ছিল। বলে এত আবেদ, এত সম্মানী ব্যক্তি, এটা ঘরের পিছনে টানিয়ে রাখছে কেন? এটা সামনে টানিয়ে রাখো, সামনে। তো যেখানে এরা আবাদত বন্দী করতো এদের সামনে রাখছে। তো এই জেনারেশন শেষ, পরবর্তী জেনারেশন যারা আছে এদেরকে বোঝাইছে তোমার তিন পুরুষ এদেরকেই পূজা করছে, এদের কি করছে? পূজা করছে। তো তোমরা পূজা করো না কেন? এই ধোকাগুলি কে দিছিল বলেন? শয়তান। আর এইভাবেই মূর্তি পূজা শুরু হয়। তো প্রথম জেনারেশন তো খুব ভালো ছিল, কিন্তু পরবর্তী জেনারেশন মাঝখানেরটা আর একটু খারাপ হয়েছে। তিন নাম্বার জেনারেশন একবারে শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এই জন্য আমরা বলি ব্যক্তিকে সম্মান করেন, কোনো অসুবিধা নাই, যায় ভালো কাজ করছে তাকে অবশ্যই এটার প্রাপ্য দিতে হবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে অনেক বড় অবদান আছে, এটা অস্বীকার করার মতন, আপনি কোন দল করেন আমার জানা দরকার নেই, কিন্তু যে এই দেশের জন্য কাজ করে গেছে অবশ্যই তারা সম্মান করবেন। কিন্তু সম্মান কি এতটুকু? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি যদি কেউ বানায়, নবীর চেয়ে বড় কোনো সম্মানী ব্যক্তি মুসলমানের মধ্যে কেউ আছে?
বলেন আসেনি? আমি একটা বক্তব্য শুনতেছিলাম ডাক্তার জাকির নায়েকের, উনি বলতেছে, মানে অমুসলিমদেরকে বলতেছে যে কোনো জায়গায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি বানানো হয় আর অমুসলিম আপনারা যদি এই কথা জানেন যে মুসলমানের মধ্যে মূর্তি পূজা হারাম, আর আপনি যদি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি ভাঙেন, কোনো মুসলমানও যদি আপনার সাথে না থাকে, জাকির নায়েক আপনার সাথে আছে। কারণ মুসলমানদের মধ্যে মূর্তি পূজা কি হারাম, হারাম। এটা এটাকে মূর্তি পূজা করলেও হারাম, সমর্থন করলেও হারাম। কেউ যদি বলে আমরা তো করি না, এটা সম্মান করি, সম্মান করো অবশ্যই, তা রাসূলকেও সম্মান করো, রাসূলের মূর্তি বানাও। তোমার নেতার চেয়ে হাজার গুণে সম্মানিত ব্যক্তি রাসূল, তো রাসূলের মূর্তি বানাও না কেন? এটা পূজা দেওয়ার দরকার নাই, সম্মান সূচক শুধু মসজিদে রেখা দেও। কেউ সমর্থন করবেন এটা? কেন করবেন না? কারণ মূর্তিটাই হারাম, মুসলমান এটা বানাইতেই পারবে না। আমরা যখন ছোট সময় পঞ্চম শ্রেণীতে পড়ে, আমার এখনো মনে আছে, তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড আমাদের এখানে পড়ানো হয় কওমি মাদ্রাসার, এখানে লেখা আছে কোনো মানুষ যদি কোনো ছবিকে ছবি তাসবীর বলে, যেটার কোনো আকৃতি নাই, শুধু লেখা হয়, লেখা, ছবির কোনো আকৃতি আছে? হ্যাঁ, অবয়ব নাই, কিন্তু এটা একটা জাস্ট একটা লেখা হয় দেয়ালের মধ্যে। বলছে কেউ যদি ছবিকে সম্মান করে এটাও শিরিক গুনাহ হবে, এটাও শিরিক গুনাহ হবে। আপনি বলেন আল্লাহ তাআলার তো কোনো আকৃতি নাই, কিন্তু রাসূলের তো একটা আকৃতি ছিল। তো রাসূলের আকৃতি আপনি প্রত্যেক মসজিদের মধ্যে এরকম আঁকেন, একে আপনি সম্মান করেন, কোনো আলেম এটাকে সমর্থন করবে? আপনি সমর্থন করবেন? তো করেন না কেন? কারণ মুসলমান এটা করতে পারে না। আপনার বাবাকে আপনি সম্মান করেন, আলহামদুলিল্লাহ অবশ্যই করবেন, কোরআন ও হাদিসের এক এক জায়গায় আছে, আপনার নেতার অবদান আছে, অবশ্যই সম্মান করেন, কিন্তু এটা শিরিক পর্যায়ে যাতে না হয়, শিরিক পর্যায়ে যাতে না হয়। কিন্তু এখন যখন এটা উলামায়ে কেরাম বোঝায়, তখন আপনারা মনে করেন কি এই আলেমরা আমাদের বিরোধী, এরা আমাদের দলের বিরোধী, এরা আমার নেতার বিরোধী, এদেরকে জেলখানায় বেঁধে রাখো। আরে বোকা, একটু বোঝার চেষ্টা করো, তোমার নেতার উপরে যে দাঁড়িয়ে পেশাব করছে, এই আলেমের কোনো লাভ হয়েছে? এই ওলামায়ে কেরামের কোনো লাভ হয়েছে? আমরা তো এটাই চাইছিলাম, সম্মানিত ব্যক্তিকে সম্মানী জায়গায় রাখো। তুমি এখন আইসা সম্মান করো পনেরো বছর, পরবর্তী জেনারেশন আইসা এটাকে এমন অপমান করবে যেটা সহ্য করার মতো নয়, যেটা সহ্য করার মতো নয়। একটা মানুষ সম্মানী, সে যেই হোক, একটা মানুষ সম্মানী। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট বলছেন, আদম আদম এবং আদমের সন্তানকে আমি নিজে সম্মান দিছি। ফেরেশতারা কাদেরকে সম্মান করছিল? আদমকে। আদম কিসের তৈরি? মাটির তৈরি। তো মাটির তৈরি আদমকে আল্লাহ নিজে সম্মান দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। এটা আপনার বাবা হোক, আপনার নেতা হোক, আমার দলের লোক, যেই হোক, কোনো ব্যক্তিকে আপনি অপমান করতে পারেন না। কিন্তু আজকে অপমানিত হয়েছে না? এই অপমানিত হওয়ার আগেই তো আমরা বলছিলাম যে এই অপমান করার দরকার নেই। এখন আপনাদের এই চেতনা কোথায় গেছে?
এখন এরা কোথায়? এই চেতনাদারীরা কোথায় এখন? হাজার হাজার টাকা খরচ করে দেশের টাকা নষ্ট করলেন আর শিরিক আর আড্ডাখানা বের করলেন। যখন ওলামায়ে কেরাম বুঝাইলো বুঝতে চাইলেন না। এই জন্য উম্মত একটু বোঝার চেষ্টা করো, ওলামায়ে কেরাম কখনোই আপনাদের বিরোধী না, কখনোই না। সর্বদাই চায় আপনারা যেন কুফুর, শিরিক এবং দুশ্চরিত্র থেকে বেঁচে নেক আমল করে দুনিয়া থেকে যাইতে পারেন। এটা আপনাদের বুঝতে হবে। কোনো মানুষ যদি আলেম বিদ্বেষী হয়, আলেম বিরোধী হয়, বুঝতে পারবেন তার ইমানের মধ্যে কমতি আছে। কুফুর, শিরিক এবং দুশ্চরিত্র থেকে বাঁচাইছে। তুমি যদি দাবি করো আলেম, তুমি যদি বলো নবীর ওয়ারাসাত, তাহলে তোমারও দায়িত্ব আসবে এই হক কথাগুলো মানুষের মধ্যে বলা, মানুষকে কুফুর, শিরিক এবং দুশ্চরিত্র থেকে কি করা, হেফাজত করা, পুত পবিত্র করা। এখন এইটা বইলে কোরআন ও হাদিস অনুযায়ী এটা যদি বলে, আর যদি বলে যে এটা আপনার নেতার ভাস্কর্য হোক, আপনার নেত্রীর ভাস্কর্য হোক, আর যারই হোক, যেই এইটা করবে, এটাকে সমর্থন করবে, এটা পরিপূর্ণভাবে শিরিক। কিন্তু এরপরে আপনার অবস্থা কি হবে যে না হুজুরেই বয়ান করলো কেন, এর জেলে ঢুকাও। তাহলে আপনি কি সত্যিকার অর্থে নবীকে মানেন? আল্লাহকে আপনি মানেন? হুজুর তো হুজুরের কথা বলে নাই, হুজুর তো হুজুরের কথা বলে নাই, এই খতিব সাহেব তো খতিবের কথা বলে নাই। এটা ওনার দায়িত্ব ছিল। আপনি যখন মসজিদের সভাপতি হবেন এখানে, তো আপনার উপরে অবশ্যই দায়িত্ব হবে যে ইমাম কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় না, মসজিদের কেন সংস্কারের কাজ হয় না, মসজিদের অসুবিধা কেন সে দেখে না, এর জবাব কার কাছে চাইবে? সাধারণ মুসল্লির কাছে না আপনার কাছে? আপনি মসজিদের সভাপতি না, আপনার কাছে চাইবে না? এটা আপনার দায়িত্ব। তাহলে এবার ছেড়ে দেন, আপনি আপনি আসছেন কেন এখানে? এটা যদি আপনি ভালো বোঝেন, তো একজন আলেম যে নিজেকে আলেম দাবি করবে, তারও তো এটা দায়িত্ব হবে যে মুসলমান যখন কুফরিতে লিপ্ত হবে, মুসলমান যখন শিরিকের মধ্যে লিপ্ত হবে, মুসলমানের যখন চরিত্র থাকবে না, অসৎ চরিত্র তার মধ্যে আসবে, তো যে আলেম দাবি করবে তার অবশ্যই এইটা দায়িত্ব তার বর্তায় যে সেও মানুষকে কুফুর এবং শিরিক এবং দুশ্চরিত্র থেকে সে হেফাজত করবে। এখন উম্মতের অবস্থা কি? উম্মতের অবস্থা হবে যখনই কোরআন ও হাদিস সে শুনবে, শোনার পরে যদি এটা দলের বিরুদ্ধে হয়, তার নেতার বিরুদ্ধে হয়, তার নেত্রীর বিরুদ্ধে হয়, তখন আর এই আলেমকে আর সে দেখতে পারবে না। তো এই যদি হয় আমাদের চরিত্র, অবস্থা কি হবে বলেন? এখন আসেন বাস্তবতার মধ্যে আসেন, বাস্তবতার মধ্যে আসেন। এই যে দেশের মধ্যে বড় একজন মাপের লোক, আপনারা সবাই চিনেন, নাম বলা দরকার নেই, সবাই চিনেন। এই ওনার মূর্তি যখন করা হয়, ভাস্কর্য যখন বানানো হয়, ওলামাই কেরাম হাজারো চেষ্টা করছে এই সরকারকে বোঝানোর জন্য, দেখেন এগুলো ভালো না, এগুলো মন্দ, এগুলো কুফুর শিরিক, নবীকে পাঠানো হয়েছিল এই জন্য যেন মানুষ কুফুরির দিকে না যায়, শিরিকের দিকে না যায়, মূর্তির দিকে না যায়, আল্লাহর দিকে আসে। কিন্তু যারা এই কথাগুলি বলছিল, এদের কথা না মেনে কি হয়েছে? তাদেরকে জেলখানায় আবদ্ধ করা হয়েছে, আর কোটি কোটি টাকা খরচ করে এগুলো বানানো হয়েছে। কি বলা হয়েছে? চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, ভালো মুক্তিযুদ্ধের চেতনা।
কিন্তু এখন যখন দেখি যে আপনার নেতার মাথার উপরে পেশাব করে, তখন আপনার চেতনা কোথায় যায় বলেন? এই চেতনাদারীরা এখন কোথায়? এদেরকে বের করেন খুঁজে খুঁজে যে তোমাদের চেতনা এখন কোথায় গেছে। আমরা কি এটার বিরোধী ছিলাম? আমরা তো ওনার বিরোধী না, আমরা তো উম্মতকে সর্বদাই কুফর আর শিরিক থেকে বাঁচাইতে চাই। কিন্তু উম্মত বুঝতে চায় না কেন? এটা আমার মনে বড় ব্যথা লাগে। এইটা বানানোতে এই ভাস্কর্য চারশো হাজার কোটি টাকা দিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভাস্কর্য বানিয়ে বাংলাদেশের হাজার হাজার টাকা নষ্ট করা হয়েছে। বলেন, আলেম সমাজের কোনো ক্ষতি হয়েছিল? বলেন না কেন, আলেমের কোনো ক্ষতি হয়েছিল? এই মামুনুল হক বলেন, অমুক বলেন, তমুক বলেন, এই ভাস্কর্য বানানোতে কোনো আলেমের কোনো ক্ষতি হয়েছে? তো এটার বিরোধিতা কেন করা হয়েছিল? কারণ এটাকে সমর্থন করা, এই ভাস্কর্যকে সমর্থন করা, মূর্তিকে সমর্থন করা একটা মুসলমান করতে পারে না, এটা মুসলমান করতে পারে না। যদি সে করে, সে আর ইমানের মধ্যে থাকতে পারে না। কারণ রাসূল আসছিল এই জন্য যে তোমরা মূর্তি ভেঙ্গে আল্লাহর ঘর নির্মাণ করো। আপনারা জানেন ঘটনা যে কাবা ঘরের মধ্যে যে পরিমাণ মূর্তি ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে যখন কাবাকে কি করলেন, আয়ত্তে নিলেন, বিজয় লাভ করলেন, সবগুলি বের করছে আর বাংসুর করছে। কেন? যে মুসলমান কোনোদিন মূর্তি পূজা করতে পারে না। এখন বলবেন, আপনারা বলবেন আমরা তো পূজা করি নাই, আমরা তো সম্মান দেখাইছি। তো আপনাদেরকে একটা ঘটনা শোনাই, এটা আমার ঘটনা না। আপনারা অনেকে বলেন যে আমরা কোরআন হাদিস পড়ি, তো আমি বইলে দিতেছি, আপনি পড়বেন, এরপরে আমার কাছে আসবেন, আপনি ভালো করে পড়বেন। সূরাতুল হাজ, এখানে মূর্তি পূজা কিভাবে শুরু হয়েছে সূরা আম্বিয়ার মধ্যে লাস্টে দিয়ে ঘটনার বর্ণনা করা হয়েছে যে মূর্তি পূজা প্রথমবার শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের পরে হাবিল এবং কাবিল থেকে, এরপরে মূর্তি পূজা শুরু হয়েছিল নূহ আলাইহিস সালাম থেকে। বলেন কার থেকে? নূহ আলাইহিস সালামের সন্তানরা মূর্তি পূজা শুরু করছিল। কিভাবে শুরু করছিল সূচনাটা আমি বলি। নূহ আলাইহিস সালামকে বলা হয় দ্বিতীয় আদম, কারণ আপনারা জানেন মহাপ্লাবন হয়েছিল, সব শেষ হয়ে গেছিল। এরপরে ওনার ষাট জন সন্তান ছিল, যাই হোক কম বেশি হইতে পারে। তো পরবর্তী প্রজন্ম যারা, এরা যখন মারা গেছে, মারা যাওয়ার পরবর্তী প্রজন্ম যারা, এদেরকে শয়তান মানব আকৃতিতে এসে বুঝাইছে, তোমার বাবা কি অনেক ভালো ছিল না? বলে হ্যাঁ অনেক ভালো ছিল। তো তোমার বাবা যে ভালো ছিল এটা তো তুমি ভুলে যাবা, এক কাজ করো, তার একটা আকৃতি সুন্দর করে তুমি বানাও আর ঘরের মধ্যে তুমি টানিয়ে রাখো, মানে এক কথায় ছবি, এক কথায় কি ছবি। যখনই তোমার বাবাকে দেখবা তোমার মনটা ভালো হবে, আহা আমার বাবা অনেক ভালো ছিল। তো এই জেনারেশন এই কাজটাই করলো। ধোকাটা দিছিল কে? শয়তানে। আপনি পড়েন, আমি এনে বানিয়ে বলতেছি না, আপনি ইতিহাসগুলি পড়েন যে মূর্তি পূজা মুসলমানের মধ্যে কিভাবে আসছিল। আপনি পড়েন নূহ আলাইহিস সালামের ঘটনাগুলি, এনা আমার কাছে শোনার দরকার না, আপনি গিয়ে পড়বেন আজকে, পরে মিলিয়ে দেখবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা।
তো এই জেনারেশনও চলে গেছে, পরবর্তী জেনারেশনকে শয়তান আবার মানব আকৃতিতে বুঝাইছে যে এই যে তোমার দাদা, এই লোকটা কেমন ছিল? আরে অনেক ভালো ছিল, এরা নবীর কথাগুলি মানছে, অনেক বুজুর্গ লোক ছিল, খুব আবেদ ছিল, এবাদত গুজারি ছিল। বলে এত আবেদ, এত সম্মানী ব্যক্তি, এটা ঘরের পিছনে টানিয়ে রাখছে কেন? এটা সামনে টানিয়ে রাখো, সামনে। তো যেখানে এরা আবাদত বন্দী করতো এদের সামনে রাখছে। তো এই জেনারেশন শেষ, পরবর্তী জেনারেশন যারা আছে এদেরকে বোঝাইছে তোমার তিন পুরুষ এদেরকেই পূজা করছে, এদের কি করছে? পূজা করছে। তো তোমরা পূজা করো না কেন? এই ধোকাগুলি কে দিছিল বলেন? শয়তান। আর এইভাবেই মূর্তি পূজা শুরু হয়। তো প্রথম জেনারেশন তো খুব ভালো ছিল, কিন্তু পরবর্তী জেনারেশন মাঝখানেরটা আর একটু খারাপ হয়েছে। তিন নাম্বার জেনারেশন একবারে শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এই জন্য আমরা বলি ব্যক্তিকে সম্মান করেন, কোনো অসুবিধা নাই, যায় ভালো কাজ করছে তাকে অবশ্যই এটার প্রাপ্য দিতে হবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে অনেক বড় অবদান আছে, এটা অস্বীকার করার মতন, আপনি কোন দল করেন আমার জানা দরকার নেই, কিন্তু যে এই দেশের জন্য কাজ করে গেছে অবশ্যই তারা সম্মান করবেন। কিন্তু সম্মান কি এতটুকু? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি যদি কেউ বানায়, নবীর চেয়ে বড় কোনো সম্মানী ব্যক্তি মুসলমানের মধ্যে কেউ আছে? বলেন আসেনি? আমি একটা বক্তব্য শুনতেছিলাম ডাক্তার জাকির নায়েকের, উনি বলতেছে, মানে অমুসলিমদেরকে বলতেছে যে কোনো জায়গায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি বানানো হয় আর অমুসলিম আপনারা যদি এই কথা জানেন যে মুসলমানের মধ্যে মূর্তি পূজা হারাম, আর আপনি যদি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি ভাঙেন, কোনো মুসলমানও যদি আপনার সাথে না থাকে, জাকির নায়েক আপনার সাথে আছে। কারণ মুসলমানদের মধ্যে মূর্তি পূজা কি হারাম, হারাম। এটা এটাকে মূর্তি পূজা করলেও হারাম, সমর্থন করলেও হারাম। কেউ যদি বলে আমরা তো করি না, এটা সম্মান করি, সম্মান করো অবশ্যই, তা রাসূলকেও সম্মান করো, রাসূলের মূর্তি বানাও, তোমার নেতার চেয়ে হাজার গুণে সম্মানিত ব্যক্তি রাসূল, তো রাসূলের মূর্তি বানাও না কেন? এটা পূজা দেওয়ার দরকার নাই, সম্মান সূচক শুধু মসজিদে রেখা দেও। কেউ সমর্থন করবেন এটা? কেন করবেন না? কারণ মূর্তিটাই হারাম, মুসলমান এটা বানাইতেই পারবে না। আমরা যখন ছোট সময় পঞ্চম শ্রেণীতে পড়ে, আমার এখনো মনে আছে, তালিমুল ইসলাম চতুর্থ খণ্ড আমাদের এখানে পড়ানো হয় কওমি মাদ্রাসার, এখানে লেখা আছে কোনো মানুষ যদি কোনো ছবিকে ছবি তাসবীর বলে, যেটার কোনো আকৃতি নাই, শুধু লেখা হয়, লেখা, ছবির কোনো আকৃতি আছে? হ্যাঁ, অবয়ব নাই, কিন্তু এটা একটা জাস্ট একটা লেখা হয় দেয়ালের মধ্যে। বলছে কেউ যদি ছবিকে সম্মান করে এটাও শিরিক গুনাহ হবে, এটাও শিরিক গুনাহ হবে। আপনি বলেন আল্লাহ তাআলার তো কোনো আকৃতি নাই, কিন্তু রাসূলের তো একটা আকৃতি ছিল। তো রাসূলের আকৃতি আপনি প্রত্যেক মসজিদের মধ্যে এরকম আঁকেন, একে আপনি সম্মান করেন, কোনো আলেম এটাকে সমর্থন করবে? আপনি সমর্থন করবেন? তো করেন না কেন? কারণ মুসলমান এটা করতে পারে না। আপনার বাবাকে আপনি সম্মান করেন, আলহামদুলিল্লাহ অবশ্যই করবেন, কোরআন ও হাদিসের এক এক জায়গায় আছে, আপনার নেতার অবদান আছে, অবশ্যই সম্মান করেন, কিন্তু এটা শিরিক পর্যায়ে যাতে না হয়।
শিরিক পর্যায়ে যাতে না হয়। কিন্তু এখন যখন এটা উলামায়ে কেরাম বোঝায়, তখন আপনারা মনে করেন কি, এই আলেমরা আমাদের বিরোধী, এরা আমাদের দলের বিরোধী, এরা আমার নেতার বিরোধী, এদেরকে জেলখানায় বেঁধে রাখো। আরে বোকা, একটু বোঝার চেষ্টা করো। তোমার নেতার উপরে যে দাঁড়িয়ে পেশাব করছে, এই আলেমের কোনো লাভ হয়েছে? এ ওলামায়ে কেরামের কোনো লাভ হয়েছে? আমরা তো এটাই চাইছিলাম, সম্মানিত ব্যক্তিকে সম্মানী জায়গায় রাখো। তুমি এখন আইসা সম্মান করো পনেরো বছর, পরবর্তী জেনারেশন আইসা এটাকে এমন অপমান করবে যেটা সহ্য করার মতো নয়, যেটা সহ্য করার মতো নয়। একটা মানুষ সম্মানী, সে যেই হোক, একটা মানুষ সম্মানী। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট বলছেন, আদম আদম এবং আদমের সন্তানকে আমি নিজে সম্মান দিছি। ফেরেশতারা কাদেরকে সম্মান করছিল? আদমকে। আদম কিসের তৈরি? মাটির তৈরি। তো মাটির তৈরি আদমকে আল্লাহ নিজে সম্মান দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। এটা আপনার বাবা হোক, আপনার নেতা হোক, আমার দলের লোক, যেই হোক, কোনো ব্যক্তিকে আপনি অপমান করতে পারেন না। কিন্তু আজকে অপমানিত হয়েছে না? এই অপমানিত হওয়ার আগেই তো আমরা বলছিলাম যে এই অপমান করার দরকার নেই। এখন আপনাদের এই চেতনা কোথায় গেছে? এখন এরা কোথায়? এই চেতনাদারীরা কোথায় এখন? হাজার হাজার টাকা খরচ করে দেশের টাকা নষ্ট করলেন আর শিরিক আর আড্ডাখানা বের করলেন। যখন উলামায়ে কেরাম বুঝাইলো বুঝতে চাইলেন না। এই জন্য উম্মত একটু বোঝার চেষ্টা করো, উলামায়ে কেরাম কখনোই আপনাদের বিরোধী না, কখনোই না। সর্বদাই চায় আপনারা যেন কুফুর, শিরিক এবং দুশ্চরিত্র থেকে বেঁচে নেক আমল করে দুনিয়া থেকে যাইতে পারেন। এটা আপনাদের বুঝতে হবে। কোনো মানুষ যদি আলেম বিদ্বেষী হয়, আলেম বিরোধী হয়, বুঝতে পারবেন তার ইমানের মধ্যে কমতি আছে, অনেক কমতি আছে। এদেরকে আপনি সুস্পষ্ট মুনাফিক বলতে পারেন, একবার সুস্পষ্ট। আপনি বলবেন যে কিভাবে বলেন, তো আসেন আমি বুঝিয়ে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জামানায় সূরাতুল মুনাফিকুন নাজিল হয়েছিল। আমি একবার সুস্পষ্ট বলে দিই, আঠাশ পারায় আপনি লাস্টের দিকে একটা সূরা পাবেন, সূরাতুল মুনাফিকুন। এই সূরাগুলোর তাফসীর, এই সূরাগুলোর অনুবাদ আপনি পড়েন। এর মধ্যে একটা আছে, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। এই মুনাফিকরা বলতো যে নবীর আশপাশে যারা থাকে এদের পিছনে তোমরা টাকা খরচ করবা না। অর্থাৎ ওই যে মক্কা থেকে মুহাজির যারা মদিনায় গেছিলেন আর আনসার সাহাবায়ে কেরাম এদেরকে সাহায্য সহযোগিতা করতেছিলেন, তো ইহুদিরা, ইহুদির মধ্যে যারা মুসলমান হয়েছিল মুনাফিক, এরা বলতো এদের পিছনে তোমরা টাকা পয়সা খরচ করবা না। তো আপনি দেখেন বর্তমান অবস্থা কি? বর্তমান অবস্থাটা হলো, আপনি দেখেন এই যে চামড়ার দাম, আপনি মুনাফিক চিনবেন কিভাবে? এই চামড়ার দাম বাংলাদেশের সব জিনিসের দাম বাড়ছে, বাড়ে নাই? আপনি বলেন কোন জিনিসের দাম বাড়ছে এটা আমার বলেন। হুজুর এই জিনিসের দাম বাড়ে নাই। সব জিনিসের দাম যদি বাড়ে, কোরবানির চামড়ার দাম কি করে কমে?
আর এটা আমরা ভালো করে জানি যে বাংলাদেশের মধ্যে যত কোরবানির চামড়ার টাকা কালেকশন হয় এগুলো সব কোথায় দেওয়া হয়? এতিমখানার মধ্যে। কারা পড়ে? মাদ্রাসার এতিম বাচ্চারা পড়ে। এরা কি করে? এই টাকাগুলো দিয়া বেতন তো দেয় না, বেতন তো সব ফ্রি, সারা বছরে তাদের খাবারের ব্যবস্থা করা হয়, খানা ফ্রি করা হয়। টাকা কোত্থেকে আসে? ওই চামড়া কালেকশন। কিন্তু আইসা কি করলো দেখেন, সব জিনিসের দাম বাড়িয়ে দিল, তেল, পেঁয়াজ, ডিম, আলু সব জিনিসের দাম বাড়ায়, চামড়ার দাম তিনশো টাকা। আপনি এই মুনাফিকদের চিনে নেন এগুলি। কেন আপনি চামড়ার দাম কমাইছেন? আপনি বলেন কার রিজিকে আপনি হাত দিছেন? কারণ একটাই অপরাধ, চামড়ার টাকা মাদ্রাসায় যায় আর এখানে উলামায়ে কেরাম হবে, এতিম বাচ্চারা কোরআন ও হাদিস শিখবে, এজন্য চামড়ার দামটা কমিয়ে দাও। এই যারা এগুলো কমায়, এই আয়াতের সাথে আপনি মিল দেন। লা তুনফিকু, যে তাদের পিছনে খরচ করবা না, ইনদামান, যারা নবীর কাছে থাকে, নবীর কাছে থেকে কি শিখে? এলেম শিখে। তো এই বাচ্চারা, এতিমখানার বাচ্চারা কি শিখে? তো আপনি তাদের রিজিক মারছেন কেন? এই চামড়াটাকে হুজুরে খায়, মসজিদের ইমাম সাহেব খায়, হ্যাঁ খতিব সাহেব খায়, এ কারা খায় এগুলো? এতিম বাচ্চারা খায়। আপনার তো উচিত ছিল, আপনার যদি সত্যিকার অর্থেই ধর্মে বিরোধ হইতেন, ধর্মের প্রতি আপনার মায়া থাকতো, তাহলে চামড়ার দাম কেন আপনি কমাইছেন? এটা জবাব দিয়ে যান। ভালো করে জানেন এটা, যে এই চামড়ার টাকা মাদ্রাসায় দেওয়া কাদেরকে? এতিমদেরকে। তা আপনি কার হক মারছেন এটা? তেল খাইতাম একশো টাকা, নব্বই টাকা, এটা বাড়ায় দিলেন একশো সত্তর আশি টাকা। হ্যাঁ, ডিমের আলি সাতাশ টাকা থেকে নিয়ে গেলেন ষাট ষাট টাকা আলির মধ্যে। আর চামড়ার দাম আমি নিজে বিক্রি করছি আমাদের গরুর চামড়া সাতাইশশো আঠাইশশো টাকা, সেই চামড়া এখন তিনশো টাকা কেউ। আর ছাগলের চামড়া তো জিজ্ঞাসাই করে না। তো যারা এইটার পক্ষ নেই আর এই এতিম বাচ্চাদের হক মারে, বুঝবেন এরাই উলামায়ে কেরাম বিদ্বেষী, এরাই আলেম বিদ্বেষী, এরাই চায় না কোরআন হাদিসের আলোচনা থাক। এরা দেখতে মুসলমানের মতন, লেবাসও মুসলমানের মতো, নামাজে পড়া আমাদের সাথে, সব কিছু আমাদের সাথে, কিন্তু অন্তরে আলেমদের প্রতি বিদ্বেষ খুব, যে আলেম সৃষ্টি না হোক, আলেম সৃষ্টি না হোক। আল্লাহ মাফ করুক, একটু বোঝার চেষ্টা করবেন ভাই, কোনো আলেম আপনার বিরোধী না। হ্যাঁ, ব্যক্তিগত কিছু থাকতেই পারে, কোনো মানুষের চরিত্র খারাপ হইতে পারে ভাই। সব জায়গায় যদি প্যান্ট শার্টওয়ালা সুদখুর ঘুষখুর হয় না ভাই, এর মানে কি সব প্যান্ট শার্টওয়ালা খারাপ? তাই মানেই খারাপ, এটা আপনি বলতে পারবেন। তো হুজুর মানেই যে সব খারাপ, এটা আপনি বলতে পারবেন না। এক দুইজন ইল্লা মাশাআল্লাহ থাকবেই, এরা হুজুরই হয়েছে দিন বেচে খাওয়ার জন্য। আমি কোনো সময় এদের পক্ষ নিই না, আমি এদেরকে ঘৃণা করি। যারা ওই মাথায় টুপি লাগায় পাগড়ি বইরা লম্বা লম্বা জুব্বা দিয়া দিন বিক্রি করিয়া দুনিয়া কামায়, আমি এদেরকে ঘৃণা করি। আমি সুস্পষ্ট বলি যে আপনি যদি দুনিয়া উপার্জন করতে চান, দিন বিক্রি করে না, ব্যবসা বাণিজ্য করেন, নাহলে এই পথ ছাড়েন, ভালো চাকরি করেন। আপনি দিন বিক্রি কইরা মানুষের এতিমের হক মাইরা আপনি বড় লোক হবেন আর হুজুরগির দেখাইবেন, আমি এটার পক্ষে না। এদের থেকে আপনারাও দূরে থাকবেন, আমি আপনাদের এদের থেকে আপনারাও দূরে থাকবেন, কিন্তু সবকে আপনি এক পাল্লায় মাপতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলমান ভাইকে সকলকে মিল মহব্বতে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।